গণপরিবহনে ১৫% ভাড়া বাড়ানোর পক্ষে ভোট দিয়েছেন নিউ জার্সির ট্রানজিট বোর্ড ডিরেক্টরস। বুধবার সকালে একটি সভায় এই ভোটাভুটি অনুষ্ঠিত হয়। এর মধ্য দিয়ে প্রায় এক দশক পর চলতি বছরের জুলাই মাস থেকে গণপরিবহনের ভাড়া বাড়তে যাচ্ছে স্টেটে। আগামী অর্থ বছরের বাজেটে $১০০ মিলিয়ন ঘাটতি রয়েছে বলে জানিয়েছে নিউ জার্সি ট্রানজিট। এর অন্যতম কারণ হিসেবে লকডাউনে গণপরিবহনের যাতায়াত কম থাকাকে দায়ী করছে তারা।
প্রায় এক দশক পর বাড়তে যাচ্ছে নিউ জার্সির গণপরিবহনের ভাড়া। বুধবার বিশেষ সভায় গণপরিবহনে ১৫% ভাড়া বাড়ানোর পক্ষে ভোট দেয় New Jersey Transit Board directors. July থেকে নতুন এই ভাড়া বৃদ্ধি কার্যকর হবে। নতুন ভাড়া অনুযায়ী পেন স্টেশন থেকে প্রিন্সটন জাংশন পর্যন্ত সাবওয়ে ভাড়া $১৬ থেকে বেড়ে $১৮.৫ করা হয়েছে। এদিকে পেন স্টেশন থেকে নিউ ইয়র্ক এয়ারপোর্ট পর্যন্ত রাউন্ড ট্রিপের ভাড়া ধার্য করা হয়েছে $৩৬.৮০, যা আগে $৩২ ছিল। এবছর ১৫% বাড়ার পর পরবর্তী সময়ে বার্ষিক ৩% করে ভাড়া বাড়তে পারে। গণপরিবহনের এই ভাড়া বাড়ানোতে যাতায়াতকারীদের মধ্যে দেখা গেছে অসন্তোষ। এই নারী কিছুদিন আগে ম্যানহাটন থেকে নিউ জার্সিতে এসেছেন। ভাড়া বৃদ্ধি তার জন্য বাড়তি আর্থিক চাপ।
Went from like the standard like MTA fare to now the New Jersey Transit. So is that
ভাড়া বৃদ্ধিতে অসন্তুষ্ট এই যাত্রীরাও।
I already thought it was high, so that's definitely unreasonable.
No one likes paying more for something that you've been used to paying a certain.
সভায় ট্রানজিটের সদস্যরা বলেন, লকডাউনের সময় যাত্রীদের যাতায়াত না থাকায় বাজেটে $১০০ মিলিয়ন ঘাটতি তৈরি হয়েছে। বোর্ড সদস্য শ্যান্টি নারা বলেন, নির্ভরযোগ্য ও নিরাপদ গণপরিবহন নিউ জার্সির বাসিন্দাদের প্রাপ্য। গণপরিবহনের মান উন্নয়নে ও ঘাটতি পূরণে ভাড়া বাড়ানো ছাড়া অন্য কোনো উপায় নেই।
There was a way to deliver that to everybody without these fare hikes.
Board সদস্য রিচার্ড মারোকো বলেন, বাজেট ঘাটতি পূরণে তারা যাত্রী সেবার সাথে আপোষ করতে পারেন না।
I think the alternative to filling that budget gap is cutting services. And I think cutting services really does a disservice.
Vice chair Kiabi Carson বলেন, তারা সব দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন।
That is not a yes just as a rubber stamp. It's a yes considering all the factors that we discussed and that you've heard from my
Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।